একটা চাদর হবে চাদর, একটা চাদর হবে চাদর।
প্রিয় দর্শক, আপনারা যে কণ্ঠটি শুনলেন সেটি হলো জেমস সুমনের। তিনি আমাদের দেশের একজন খ্যাতিমান গায়ক। আমি আসুন তার সাথে পরিচয় করিয়ে দিই। আচ্ছা, এই এই গানটি আপনি কোন কোথায় এবং কোন পরিস্থিতিতে গেয়েছিলেন?
এটা আসলে টু থাউজেন্ড টুতে রিলিজ হওয়া অ্যালবাম। এটা মূলত আমার সাথে ইথুন বাবুর সাথে যখন দেখা হয় লাস্ট আপনার টু থাউজেন্ড ওয়ানের দিকে বোধহয়, উনি আমাকে প্রথমে এই গানের লাইন দুটো শুনিয়েছিলেন। এটা সম্ভবত বিজয় দার কাছ থেকে নেওয়া, যাই হোক সিলেট এক লোক, ওনার অ্যাসিস্ট করা ছিল গানটা। তো উনি যখন গানটা আমাকে শোনায়, গানের লাইন দুটো শুনেই কেন যেন আমার ভালো লেগে যায়। তো বললাম ঠিক আছে গানটা আমি গাইবো। পরবর্তীতে আসলে আমরা সাউন্ডটেকের ব্যানারে পুরো অ্যালবামটা রিলিজ করি আর কি, সাউন্ডটেক থেকে।
এটা যথেষ্ট জনপ্রিয় হয়েছে নিশ্চয়ই।
জি জি জি।
আচ্ছা, এই মুহূর্তে আপনি কি কি নিয়ে ব্যস্ত আছেন?
ও এই মুহূর্তে আমি আসলে মাঝখানে তো লম্বা বিরতিতে ছিলাম, আপনারা হয়তো জানেন, অনেকেই অনেকেই জানেন না। যাই হোক, এখন আবার নতুন করে গান চলছে, গান করতেছি। আমি কিছু সামাজিক প্রেক্ষাপট নিয়ে কিছু গান করার চেষ্টা করতেছি। এর মধ্যে তো বেসিক যেগুলো আমি আগে গতানুগতিক করতাম, স্পিরিচুয়াল যেটাকে বলা হয়, আধ্যাত্মিক গান, ওগুলো চলতেছে এর মধ্যে। আর কিছু সামাজিক বক্তব্য, কিছু সামাজিক মেসেজ যেন গানের মাধ্যমে পাওয়া যায় সেটার চেষ্টা করছি।
আচ্ছা, সেটা কিরকম?
যেমন রিসেন্ট আমি একটা গান রিলিজ করবো, এটা হচ্ছে প্রেম পরকীয়া গানটার নাম।
হ্যাঁ।
তো আমাদের দেশের এখনকার যে অবস্থা, মানে সংসার জীবন দেখা গেছে ম্যাক্সিমামই দেখা যাচ্ছে এই যে সোশ্যাল নেটওয়ার্ক, যেটা, এটা বলতে গেলে হয়তো আবার অন্যরকম ফিল হয়ে যায়। এইটার বদলতে সবার ঘরে ঘরে এখন এই নেটওয়ার্কিংটা এমন অবস্থায় চলে আসছে যে এখন এই পরকীয়ার আসক্ত হয়ে যাচ্ছে কিন্তু সবাই। শুধু যে ছেলেরা আসক্ত ছিল আগে, এখন কিন্তু মেয়েদের সংখ্যাও অনেক যারা এরকম আসক্ত, যার যার কারণে অনেক ঘর সংসার কিন্তু আসলে নষ্ট, মানে ভেঙে যাচ্ছে। এর মধ্যে আমরা নিউজে দেখতে পাচ্ছি, এবং অনেকে অনেক রকম কি বলে বিপদগ্রস্তও হচ্ছে আসলে এগুলো করতে গিয়ে। তো সেইটা নিয়ে আমি একটা মেসেজধর্মী গান করেছি আর কি, প্রেম পরকীয়া, এটা নিয়ে আর কি, যে এটা যেটা সামাজিক ক্যান্সার আকারে ধারণ করছে আমাদের এই বর্তমান সমাজে, সেটাকে আসলে ব্যক্ত করার চেষ্টা করছি আর কি।
আচ্ছা, এভাবে গানের যে বার্তা থাকে, এই গানের বার্তা দিয়ে কি কখনো সামাজিক বিপ্লব গড়ে তোলা যায় মনে হয়?
যেহেতু গানের বার্তাতে আমাদের পেছনের যদি তাকাই আমরা, সেটা আমরা বলবো যে ভাষা আন্দোলন থেকে শুরু করে যদি আমরা একুশে সময়কারই দেখি, ভাষা আন্দোলনে দেখি, একাত্তরেরই দেখি, গান কিন্তু জাগরণী যে একটা ব্যাপার, এটা কিন্তু অ- অনেক বড় ভূমিকা রাখছে ওই সময়। যেহেতু ওইটা সেই সময়ও ছিল, আ, এবং আমার বিশ্বাস এই সময়ও এটা সামাজিকভাবে অবশ্যই এটাতে একটা জাগরণ ব্যাপার আছে এবং এটা দিয়ে অবশ্যই আ, সামাজিকভাবে আ, সবাইকে আ, ই করা সম্ভব।
সামাজিক আন্দোলনটা গড়ে তোলা সম্ভব।
জি, জি, Right, right, right.
আচ্ছা, আপনি তো গানের জগতের সঙ্গে কত বছর ধরে আছেন?
আমি আ, গানের সাথে নাইনটি থ্রি থেকে আছি, আর আ, এমনি আ, কি বলে বাণিজ্যিকভাবে গানে আছি নাইনটি সেভেন থেকে।
নাইনটি সেভেন থেকে, তাহলে তো প্রায় তিন দশকের বেশি সময়।
জি, প্রায় কাছাকাছি।
আচ্ছা, তিন। আচ্ছা, গানের জগতের এখন বিরক্তিকর কোন দিকটি আপনার কাছে লাগে?
উম, আসলে এখন ওই যে গান আ, শোনার চেয়ে দেখার বিষয়টা যখন বেশি হয়ে গেছে, আর দেখার বিষয়টাতেও যখন শালীনতাটা একটু ছাড়ায় অশ্লীল পরিস্থিতি তৈরি হয়ে গেছে, ওইটাই আসলে আমার কাছে বেশি বিরক্ত লাগে।
হুম হুম হুম
যে আসলে গান হচ্ছে বা সেটার একটা ভিজুয়ালাইজেশন হইতেই পারে, গানের প্রয়োজনে হয়তো একটা ভিজুয়ালাইজেশন হচ্ছে, বাট ভিজুয়ালাইজেশনটা কী কারণে হচ্ছে, সাবজেক্ট কোথায় গানের আর ভিজুয়ালাইজেশনের সাবজেক্টটা কোথায়, এই দুইটার সাথে যে একটা কম্প্যাক্ট বিষয়, এটা আমরা দেখতে পাচ্ছি না। তো আমার কাছে এই জিনিসটাই আসলে বিরক্তিকর লাগে এই মুহূর্তে।
আচ্ছা, আপনার ধারণা, আপনি এই এই পর্যন্ত ধারণা নয় হিসাব, আপনার হিসাবে এই পর্যন্ত আপনি কতগুলি গান গেয়েছেন?
নিয়ার প্রায় থ্রি হান্ড্রেড।
Three hundred. আচ্ছা, আপনার সহযোগী শিল্পী, that is female?
আমার ফিমেল এই এই মুহূর্তে পর্যন্ত এ- একজনই ছিলেন, না সরি দুজন ছিলেন।
হ্যাঁ,
আহ, তার মধ্যে একটা হচ্ছে ফিল্মের ফিল্মের জায়গায় ছিলেন, উনি হচ্ছেন বেবি নাজনীন।
নাম কি? হুম,
আর হচ্ছে একটা অ্যাল- গানই শুধু আমার অ্যাজ এ অ্যালবাম হিসেবে একটা গানই রিলিজ হয়েছিল ফিমেল, সেটা হচ্ছে কণা। হুম, কণা।
কণা।
তো আসলে আমি ফিমেল দের সাথে ওইভাবে আমি দ্বৈত গান করি না সাধারণত, ওইটাও আমি করছি শুধুমাত্র ও আমার ফ্যামিলিক্যাল একটা রিলেশন আছে ওদের সাথে আমার, যার কারণে ওইটা করা হয়েছে।
ফ্যামিলি। হুম হুম।
তার মতো আমার শুধুমাত্র ফিল্মের গানগুলোর মধ্যেই যে আর্টিস্ট, ফিমেল আর্টিস্ট, ওই দ্বৈত গানের মধ্যে ওইটাই, এছাড়া আমার আসলে কোনো দ্বৈত গান নাই।
আচ্ছা, কাকে আপনার সঙ্গে সবচেয়ে বেশি ভালো মনে হয়, মানানসই মনে হয়?
এই সময়ের না, ও দুইজনের ভিতরে দুজনেই মানানসই, কারণ কণা তো আসলে আমার বললাম যে যেহেতু আত্মীয় পারিবারিক, সে ও আমার শালী হয় সম্পর্কে, তো সেহেতু ওর ব্যাপারটা ভিন্ন।
না, এই দুজনের ভিতরে। হুম, পারিবারিক, হ্যাঁ,
আর বেবি আপা তো আহ, আসলে অনেক কোঅপারেটিভ, কোঅপারেটিভ, হ্যাঁ, ওনার কথা তার বলে কিছু বল- মানে বলার নেই, উনি সবার সাথে ফ্লেক্সিবল, আমার সাথেও ফ্লেক্সিবল।
অসাধারণ, ভালো। আপনার কয়টা অ্যালবাম বেরিয়েছে এই পর্যন্ত?
আমার সলো অ্যালবাম ছিল নয়টা, মিক্সড আছে প্রচুর, হুম, প্রচুর মিক্সড আছে, নিয়ার ফিফটির কাছাকাছি হয়তো হবে mixed album, but solo album নয়টা।
আচ্ছা, hmm. এখন অ্যালবামের বাজার কেমন?
এখন তো আর অ্যালবাম নাই, এখন তো অ্যালবাম হিসেবে আহ, গান রিলিজ হয় না, এখন তো সিঙ্গেল ট্র্যাক অ্যালবাম হয়ে গেছে, এখন সিঙ্গেল ট্র্যাকে গান হয়। তো আমার কাছে জিনিসটা ভাল লাগে না, কারণ আমার কাছে মনে হয় যে একজন গায়কের গান যখন আমরা শুনবো বা শুনি, অ্যাটলিস্ট চার পাঁচটা গান যখন যদি একটা টাইম রিলিজ হইতো, তাইলেও হয়তো একটা অ্যালবাম আকারে বলা যেত যে এটা একটা অ্যালবাম আকারে হয়। সিঙ্গেল গান দিয়ে তো আসলে অ্যালবাম হয় না। হ্যাঁ, এটা আমি এই নিয়ে বেশ কিছু কথাবার্তা বলছি এবং প্রোডাকশন হাউসকেও জানাইছি যে আসলে আমার এইভাবে পোষায় না।
অ্যালবাম হয় না, হ্যাঁ।
কার কি হয় জানি না, but I am not feeling good. আমার কাছে এটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে অ্যাটলিস্ট চারটা গান হলেও যদি একটা টাইম রিলিজ করা যায়, তাহলে হয়তো যদি আমি গান গেয়েও আমার একটা ফ্লেক্স ই হলো, আর যারা গান শুনবে, যারা দর্শক শ্রোতা যারা, তাদেরও একটা ভালো লাগার একটা কাজ করলো, এই আর কি।
আচ্ছা, রেডিও টেলিভিশনে কাজ করেন না আপনি?
হ্যাঁ, টেলিভিশনে তো কাজ করা হয়েছে প্রচুর আগে, যখন এখন তো আমি যে লম্বা বিরতির পরে আমি বিরতিটাও আসলে ভালো লাগা লাগছিল না এরকম আর কি, অন্য কোনো কারণ নাই।
এখন? কেন বিরতি নিয়েছিলেন কেন?
মাঝখানে যখন যে কপিরাইট টাইট নিয়ে অনেক আন্দোলন টান্দোলন হলো, ওই সময়টাতে গানের লিরিক্যাল যে মান, লিরিক্স টিরিক্স অনেক কিছু মিলে আসলে মনে হচ্ছিল যে গান একটা হসপজ অবস্থার মধ্যে পড়ে গেছে, গান বাজনা। তো সেই কারণে আমার মনে হলো যে আমি একটু এই
এখন ভালো লিরিক্স কে লিখছে, কারা লিখছে?
এখন আসলে আমি নতুনদের সাথে তো এইভাবে পরিচিত হতে পারি নাই, কারা কারা লিখছে। তবে এর মধ্যে পুরনো যারা আছে তারাই আমার কাছে তো মনে হয় যে তারাই ভালো লিখছে। নতুন জীবন নামে কে যেন একটা ছেলে আছে, আরও কে কে যেন আছে যেটা আমি জানি না এই মুহূর্তে। তো পুরোনোদের সাথেই আমি আসলে কাজ করে ফেলেছি।
আপনার গান কে লিখেন?
আমার ম্যাক্সিমাম গান লেখা আসলে দেহেলভি, ওনার নাম আসাদুল্লাহ দেহেলভি, ওর লেখা। তারপরে কিছু গান আমাদের লিখছে ইথুন বাবু, তারপরে মিলন খান, রুদ্র পলাশ, এদের সাথে আমি কাজ করি আসলে ফ্লেক্সিবল আমার কাছে মনে হয় আর কি, আমি কমফর্টফুল কমফর্ট ফিল করি আর কি।
ফ্লেক্সিবল। হ্যাঁ। আচ্ছা, এখন শ্রোতাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
শ্রোতাদের উদ্দেশ্যে আমার কথা একটাই যে আপনারা ভালো গান শুনুন, ভালো গানের প্রতি নিজে আগ্রহ দেখান এবং অন্যকেও আগ্রহ দেখানোর যে একটা প্রচেষ্টা, চেষ্টা বা আপনাদের যে বক্তব্য থাকে যদি কিছু, সেটার প্রতি আপনারা ই করুন। গায়কদের প্রতিও আসলে আমাদের আপনাদের কিছু কর্তব্য আছে। হ্যাঁ, আমরা যে শুধু শ্রোতাদের প্রতি আমাদের কর্তব্য তেমন না, আপনাদেরও শিল্পীদের প্রতি কিছু কর্তব্য আছে। আপনারা প্রয়োজনে তাদেরকে সেটা ইনফর্ম করেন, আপনারা কী ধরনের গান চান, কীরকম গান চান না, কীরকম গান হচ্ছে, এই ধরনের গান যেন হোক বা না হোক, সেটার প্রতি আপনাদের যে বক্তব্য সেটা আপনারা পেশ করেন। তাহলে হয়তো যারা এখন গান করছে তারা বুঝতে পারবে যে আপনাদের ভালো লাগাটা কী। আমি চাইবো যে আপনারা যেহেতু আগে মাধ্যম ছিল না, এখন যেহেতু মাধ্যম হয়েছে, আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের কথাটা প্লেসমেন্ট করতে পারেন। তো আমি চাইবো শ্রোতাদের কাছে যে আপনারা আপনাদের মনের ভাষাটা যেন তারা বুঝতে পারে, আপনাদের মেসেজগুলো যেন তারা বুঝে, সেটার প্রতি আপনারা একটু মনোযোগী হবেন।
আপনি একটা কথা ঠিক আছে যে গান এখন শুধু শোনার না, দেখারও, ভিজুয়ালাইজেশনের মাধ্যমে।
জি জি জি।
আপনার কতগুলি গান ভিজুয়ালাইজ হয়েছে মনে হয়?
আমার তো আসলে খুব বেশি গান ওই ওই সময় তো খুব বেশি গান ভিজুয়ালাইজ করা হয় না, এটা আমি গুনে আসলে এই মুহূর্তে বলতে পারবো না যে কত গান হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
তবে হয়েছে মোটামুটি বেশ কিছু গানই আছে, বেশ বেশ কিছু গান আছে।
বেশ কিছু গান গান হয়েছে।
মানে টু থাউজেন্ড টুর পরের থেকে সেভেন পর্যন্ত তো আমি গান করছি, মানে সেভেনের পরে আমি বোধহয় আর গান গাই নাই। দুইটা ফিল্মের গান করছিলাম, তারপর আর গান করি নাই।
কোন কোন ফিল্মে?
এটা হচ্ছে তুমি আমার বোধহয় এরকম, মানে এটা আমাদের
ডাইরেক্টর কে ছিল?
ডাইরেক্টর হচ্ছে সোহেল নামে একজন ছিলেন, উনি তখন নতুন ছিলেন। আর নীরবেরও বোধহয় এটা ফার্স্ট ই ছিল, নীরব ছিল এটা নায়ক, নীরবেরও ফার্স্ট মনে হয় আমার যতদূর জানা মতে ওইটাই ওর ফার্স্ট কাস্টিং ই ছিল।
আরেকটা গান
ওই দুইটা, ওই ওই অ্যালবামই দুইটা করে, ওই ছবিতেই দুইটা গান, ওই ছবিতেই দুইটা গান করে দিছি।
ওই ওই ছবিতেই, ওই ছবিতেই দুটা গান।
এই আর কি। একটা হচ্ছে আপনার ওই কি যেন কি যে কষ্ট ভালোবাসায়, আরেকটা হচ্ছে বউ বানাবো তোমাকে, এরকম বোধহয় কিছু।
আচ্ছা, আর হ্যাঁ, আপনি মূলত কি ধরনের গান গান?
আমি আসলে এটাকে বলতে গেলে বাংলায় যদি আমরা সহজ বাংলায় বলি তাহলে এটাকে আসলে একটু আধ্যাত্মিক ঘরানারই বলে, হ্যাঁ, যেটাকে আমরা স্পিরিচুয়াল বলি ইংলিশ ভাষায়। আমি একটু স্পিরিচুয়াল স্পিরিচুয়াল গানই আমার বেশি পছন্দ, এই টাইপের গানই করি।
হুম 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 স্পিরিচুয়াল গান, হুম,
আসলে আরও যদি সহজ বাংলায় বলা যায় সেটাকে অনেকে বাউল গান, ফোক গান, এই টাইপের যে কেউ যা বলতে পারে, কিন্তু সেটার ঘরানাটা আমাদের ডিফারেন্ট।
বাউল এই ধরনের।
যেহেতু আমি ইনস্ট্রুমেন্টালটা ব্যবহার করি ওয়েস্টার্ন, যার কারণে এটা শুনতে বা এ করতে একটু ভিন্ন লাগে। হুম, কিন্তু মূলত আমাকে সলো আর্টিস্টের মধ্যেও কেউ ফেলতে পারে না, কেউ ব্যান্ড আর্টিস্টের মধ্যেও ফেলতে পারে না। আমি এমন একটা জায়গায় আছি, এটার মাঝামাঝি অবস্থান। এটা একদিক থেকে ভালো, আবার আরেক দিক থেকে হচ্ছে যে আমি কারোরই না, এমন একটা ব্যাপার হয়ে যায়। হ্যাঁ, এই আর
আচ্ছা, আমরা ইন্টারভিউর শেষ পর্যায়ে চলে আসছি। আর একটি প্রশ্ন আমি আপনাকে শুধু করব, আপনার পরিচয়টা দর্শকের জন্য তুলে ধরেন।
আমার পরিচয়, আমি গালিব হাসান মেহেদী। আমার বাবা একজন জার্নালিস্ট ছিলেন, বাবার নাম ফারুক মেহেদী। কিছু পত্রিকায় ফারুক মেহেদী নামে লিখতেন, কিছু পত্রিকায় মেহেদী মন্ডল নামে লিখতেন। যাই হোক, আর এই তো আমি এই মুহূর্তে দুইটি মেয়ে, দুইটি মেয়ের জনক।
দেশের বাড়ি
আর দেশের বাড়ি শাহজাদপুর, সিরাজগঞ্জ। হুম, হ্যাঁ, শাহজাদপুর।
সিরাজগঞ্জ শাহজাদপুরের। হ্যাঁ,
আর দুই মেয়ের জনক। আর আমার বড় মেয়ের নাম সপ্তর্ষি, ছোট মেয়ের নাম তাসনুবা।
মেয়ে দুটির নাম বলেন। হ্যাঁ, এই তো।
এই তো।
আচ্ছা, এখন ওই যে বাকি দুইটা লাইন আমাদেরকে একটু শোনান।
আচ্ছা, মায়ের গর্ভে জড়িয়েছিলাম, ছিল না কোনোই চাদর, করেছে বিধি বেঁধেছে নিয়ম, বিদায় লাগবে চাদর। বুঝিনি কখনো এক টুকরো সাদা কাপড়ের কদর, একটা চাদর হবে চাদর।
ধন্যবাদ সুমন।
ধন্যবাদ, ধন্যবাদ।